আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেক শট মারতে হয়। এন্ড যারা প্রো আছেন অলরেডি তারা ফেক শট কিভাবে মারতে হয় এটা জানেন, তো আপনারা ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন। এন্ড যারা নতুন আছেন ফেক শট কিভাবে মারে ওইটা জানেন না, তারা ভিডিওটা কন্টিনিউ করেন এন্ড সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও ফেক শট মারা শিখে যাবেন। তো ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে যদি আপনি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, এন্ড যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক বেশি ধন্যবাদ। ফেক শট মারাটা কিন্তু তেমন আহামরি কিছু না, অনেক সিম্পল। জাস্ট আপনাকে দুইটা কাজ করতে হবে। ফার্স্ট হচ্ছে গিয়ে, আচ্ছা আমি একটা কথা বলে রাখি, ফেক শট ওইটা কিন্তু কোনো প্লেয়ারের স্কিল না, আপনি যে কোনো প্লেয়ারে দিয়েই ফেক শট মারতে পারবেন। তো আপনি স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন যে আপনি শর্টে ক্লিক করবেন, শর্টে ক্লিক করার সাথে সাথেই জয়স্টিকে দুইবার টাচ করবেন। শর্টে ক্লিক করার সাথে সাথেই একদম কোনো সময় দেরি করেন না, এক সেকেন্ডও দেরি করেন না, শর্টে ক্লিক করবেন আর সাথে সাথেই জয়স্টিকে দুইটা ক্লিক করবেন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি হোয়াইট ওয়ারে দিয়ে আমি ফেক শট দেওয়াবো। নাও দেখেন যে আমি শর্টে ক্লিক করলাম, সাথে সাথেই আবার জয়স্টিকে দুইটা ক্লিক করলাম, আমার কিন্তু ও আর শর্টটা নিতে চাইও শর্টটা আর নিল না, ঠিক আছে। এন্ড এখানে হচ্ছে গিয়ে আপনি শর্ট করে জয়স্টিকে যেদিকে টান দিবেন আপনার বলটা নিয়ে এইদিকেই আগাই যাবে। ধরেন আপনি জয়স্টিকটাকে দুইবার উপর দিকে টাচ করলেন তাহলে কিন্তু বলটা নিয়ে উপর দিকে যাবে, আর আপনি যদি নিচ দিকে করেন তাহলে নিচ দিকে যাবে, আপনি যদি কোনো সাইডে করেন তাহলে বলটা নিয়ে সাইডে দিয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা যারা ফেক শট মারতে পারতেন না অলরেডি মনে হয় ভিডিওটা দেখা মানে শিখে গেছেন কিভাবে ফেক শট মারতে হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।